এই যে Barman Music সামনে যে থাকবে টেকনোলজি লাইট, তো সেই লাইট অবশ্য চলে এসেছে। সো হ্যালো বন্ধুরা, D J Sunanta Vlogs YouTube channel এবং ফেসবুক পেজের আরও একটি নতুন ব্লগ ভিডিও আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন রয়েছে বন্ধুরা বাগানান আশ্রম লাইব্রেরি মোড়ে। আর এখানে বন্ধুরা Barman Music কিন্তু একদম পুরোপুরি রেডি দেখতে পাচ্ছেন, একদম পুরো একশো পার্সেন্ট ফিটিং কমপ্লিট Barman Music বারো পিস বক্সের সাথে কিন্তু আর কিছুক্ষণ পরেই টেস্টিং করবে Barman Music এখানে নিউ সেট আপটা। তো দেখাবো অবশ্যই টেস্টিং এ কেমন রেজাল্ট করে এই Barman Music. তো চলুন অবশ্যই ভিডিওটি শুরু করি এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। মিউজিক কিন্তু আর কিছুক্ষণ পরেই সাউন্ড টেস্টিং শুরু করবে। আর দেখুন এদিকে অবশ্য এই যে Barman Music সামনে যে থাকবে টেকনোলজি লাইট, তো সেই লাইট অবশ্য চলে এসেছে, মা বাসন্তী স্টেজ লাইট। তো অবশ্যই দেখুন এন্ট্রি নিয়ে নিল এদিক থেকে। তো অবশ্যই এখানে লেখা রয়েছে মা বাসন্তী স্টেজ লাইট। তো অনেক স্টেজ লাইট। এই যে একটা গাড়ি, দুখানা গাড়ি করেই চলে এসেছে, সেই সেখানে অবশ্য রয়েছে আরেকখানা গাড়ি। আর এখানে অবশ্য Barman Music রয়েছে। তো কত সুন্দর রূপে অবশ্য বুঝতে পারছেন। তো এখন লাইট সবেমাত্র এলো। আর আর বন্ধুরা এই যে Barman Music ব্যাক সাইডে মেশিন সেট আছে, অবশ্য প্রথমে মেশিন সেট দেখাই, তারপরে অবশ্যই বক্সটিকে দেখানোর চেষ্টা করবো। আর মেশিন সেট আপের কাছে কিন্তু প্রচুর দাদাভাইরা অলরেডি ভিড় করে ফেলেছে, যেহেতু কিছুক্ষণের মধ্যেই টেস্টিং হবে। এখন হয়তো কানেকশান চলছে তারের, অবশ্যই গিয়ে দেখানোর চেষ্টা করছি। আর দেখুন বন্ধুরা এখানে অবশ্যই মেশিন সেট আপ রয়েছে Barman Music। তো এখানে ক্যাসেট সিলেক্ট করে নেওয়া হচ্ছে। এবার বন্ধুরা কিন্তু শুরু হবে, Barman Music কিছুক্ষণের মধ্যেই শুরু করে দেবে। আর এখানে অবশ্যই তারের কানেকশান চলছে এখন। তো এখানে অবশ্যই বন্ধুরা তারের কানেকশান চলছে। তো ডিজির সাথে কিন্তু একদম কানেকশান করে নেওয়া হচ্ছে, কিছুক্ষণ পরেই কিন্তু ডিজি দিয়ে টেস্টিং করবে। তো একদম তার জোড়া প্রায় কমপ্লিট। তো কিছুক্ষণের মধ্যেই ডিজি চালু করে দেওয়া হবে। আর এখানে অবশ্য রয়েছে একটা ট্রান্সফরমার। আর এখানে মেশিন সেট এক নজরে দেখে নিন। তো মেগা পঁচিশশো আছে আর সিএইচ দশ হাজার আছে সেই ধারে। তো এই হচ্ছে স্পেশালি মেশিন, সিএ টোয়েন্টি একদম থাকবে না, মানে বেসকে পরিচালনা করার জন্য কিন্তু থাকবে মেগা পঁচিশশো, আর টপের জন্য থাকবে অডিও পালসের সিএইচ দশ হাজার। আর যে সমস্ত মেশিনগুলো ব্যবহার করে টুইটার র্যাকের জন্য সেগুলোই আছে। এখানে রমেনদা আছে, আর এখানে আমাদের মোটুদা আছে।
আর ডিজি কিন্তু এবার স্টার্ট দেওয়া হবে। তার আগে বন্ধুরা আপনাদেরকে বক্সটি দেখিয়ে দিই একবার টেস্টিংয়ের আগে। তো একদম বন্ধুরা ফাইনাল লুকটা দেখুন Barman Music একদম বারো পিস বক্সের সাথে। তো কিছুক্ষণের মধ্যেই টেস্টিং করবে। তো নিচে অবশ্য দিয়েছে টু এর একুশ ইঞ্চির বেস, পপ বেস, একদম নতুন সেট নিয়ে হাজির বাগনানের বুকে। তো আরও কিন্তু সেট অবশ্য আসবে, চব্বিশ পিস বক্স কিন্তু স্ট্যান্ডিং বাজবে এখানে। তো আরও যে বক্সগুলো কিন্তু আঠেরো তারিখে দেখতে পাবেন, আঠেরো তারিখ কি সতেরো তারিখ সামথিং এইরকম ডেটে দেখতে পাবেন। মানে মোট কিন্তু চব্বিশ পিস এর পাশেও সাজানো হবে। আর দেখুন এখানে অবশ্যই একুশ ইঞ্চির বেস পরপর কিন্তু আটখানা, আর ওপরে যে আঠেরো ইঞ্চির ডাইনামিক টপ সেটা কিন্তু পরপর চারখানা। আর টুইটার র্যাক দিয়ে কিন্তু চারপাশ দিয়ে খুবই সুন্দরভাবে সাজিয়েছে। আর সামনে থেকে দেখুন বন্ধুরা তিনটে তিনটে করে কিন্তু প্রেশার মিট দিয়েছে, এইদিকে তিনখানা এবং এইদিকে তিনখানা দিয়েছে। আর সেখানে বন্ধুরা অবশ্যই ডিজি রয়েছে। তো সামনে এখান থেকে কিছুটা দূরে, সেই দূরে ডিজি রয়েছে।
A few moments later.
D J Side Remix. D J Side Remix. Sal Boomsay. Sal Boomsay. D J Side Remix. D J Side Remix. Sal Boomsay. Sal Boomsay.